নমস্কার, যারা আমাকে চেনেন না আমি তাদেরকে বলে দিই, আমি মুক্তি, আপনারা দেখছেন বাবু ব্লগ। আজকে নিয়ে এসেছি জিভে জল আনার সাদে চিংড়ি মাছের একরকম রেসিপি। এটি গরম ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, একদম ফাটাফাটি লাগে। খুবই কম সময়ে আমি চিংড়ি মাছটা রান্না করব। আপনারা চলুন দেখি কিভাবে এই রান্নাটা করি। আমি এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি 300 গ্রাম মতন, ভালো করে ধুয়ে নিয়েছি। ক্যামেরায় মাছটা ছোট লাগছে, কিন্তু মাছটা বেশ বড় বড়ই ছিল। আর আমি এখানে নিয়েছি খানিকটা আদা কুচিয়ে নিয়েছি, আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি। এই সামান্য উপকরণ দিয়ে আজকে রান্না করব চিংড়ি মাছের রেসিপিটা। আপনারা অনেকেই জানেন আমি খুব কম সময়ে রান্না করি। এখানে কড়াইয়ে আমি আগে পটল ভেজেছিলাম, তাই তেলটা রয়েছে। সেই তেলের মধ্যেই আমি আবার একটু তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। তাই গ্যাসের আঁচটাকে আগে জ্বালিয়ে নিই। গ্যাস লাইটটা আজকে ডিস্টার্ব করছিল, তাই জন্য জ্বালিয়ে নিলাম। আমি তেলের মধ্যে প্রথমেই একটু নুন দিয়ে দিচ্ছি, আর দেবো সামান্য অল্প পরিমাণে হলুদ, কারণ আমি নুন হলুদ দিয়ে মাছটাকে আগে থেকে মাখিয়ে নিই। এইবার আমি মাছগুলোকে একে একে তেলের মধ্যে ছেড়ে দেব। খুবই আলতোভাবে মাছগুলোকে ভাজবো, একদমই বেশি নাড়াচাড়া করব না, কারণ বেশি ভাজলে মাছের মাথাগুলো সব ভেঙে যাবে। তাই আমি বেশি ভাজবো না মাছগুলোকে। দেখুন কেমন একদম আস্তে করে নাড়িয়ে নিচ্ছি আমি মাছগুলোকে। এইবার মাছগুলো আরেকটু নাড়াচাড়া করে আমি মাছটাকে তুলে নেব। দেখুন আরেকটু লাল হোক মাছটা। দেখুন মাছটা থেকে তেলও ছেড়ে দিয়েছে, জলও ছেড়ে দিয়েছে। এবার মাছগুলোকে আমি আস্তে আস্তে তুলে নেব। মাছগুলোকে তুলে একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। এইবার ওই মাছ ভাজার তেলের মধ্যেই যেই আদাটা কুচিয়ে রেখেছিলাম সেটা ফোড়নে দিই। আপনারা চাইলে আদা ঘষেও দিতে পারেন বা বেটেও দিতে পারেন, কিন্তু ওই যে আমি বললাম আমি খুব অল্প সময়ে রান্না করি। আদাটা আপনারা তেলের মধ্যে ভালো করে ভেজে নেবেন, যাতে আদাটা দিয়ে কাঁচা গন্ধ চলে যায় বা আদাটা এরকম লাল হয়ে যায়। দেখুন কীরকম লাল কড়াভাবে ভেজে নিয়েছি। এখন এখানে যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছি সেই পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তারপর কাঁচা লঙ্কা কুচিগুলো তেলের মধ্যে দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করব। আপনারা চাইলে পরেও কাঁচা লঙ্কা দিতে পারতেন, আমি সবসময় পরেই দিই, কিন্তু আজকে আগে দিয়েছি এই কারণে, কারণ এতে শুকনো লঙ্কার গুঁড়ো একদম কম ব্যবহার করব। কাঁচা লঙ্কার ঝালেই তরকারিটা ঝাল হবে, তাই কাঁচা লঙ্কাটা আগেই দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার পেঁয়াজটা বেশ লাল হয়ে গেছে। এখন যে টমেটোগুলোকে কুচিয়ে রেখেছিলাম সেই টমেটোগুলো পেঁয়াজ আর কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে একসাথে ভালোভাবে ভেজে নেব। বেশ একটা গ্রেভি তৈরি করে নেব। টমেটোটা নাড়তে নাড়তে দেখুন বেশ একটা আস্তে আস্তে গ্রেভি তৈরি হয়ে গেছে। এখন এতে সামান্য একটু গুঁড়ো মশলা সব কিছু মিশিয়ে নেব। তার জন্য 1 চামচ আমি জিরের গুঁড়ো দিলাম, 1 চামচ আমি ধনের গুঁড়ো দিলাম, আর দেব অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো।
আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। আপনারা এটা চাইলে একেবারে মশলাতেও দিয়ে দিতে পারতেন, কিন্তু আমি এগুলো একটা বাটির মধ্যে ঢেলে নিলাম এবং সেই বাটির মধ্যেই একটু সামান্য জলও দিয়ে দেবো। আর ততক্ষণে একটু মশলাটা নাড়িয়ে নিলাম, কেননা নিচে যদি লেগে যায়। আর পরিমাণ মতো নুন দিতে তো ভুলবেনই না। এইবার এই সব মশলাগুলোর মধ্যে একদম সামান্য পরিমাণ জল দিয়ে ভালোভাবে ঘেটে নেব। যতক্ষণ ওইটা দিয়ে আরেকটু গ্রেভি তৈরি হচ্ছে ততক্ষণ মশলাটা ভেজানো থাকবে। মশলাটা ভিজে গেছে। এইবার আমি এই পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কুচি থেকে যেই একটা গ্রেভি সৃষ্টি হয়েছিল তার মধ্যে দিয়ে দিয়েছি। এই মশলা দিয়ে এইবার গ্যাসের আঁচটাকে হাই করে বেশ ভালোভাবে মশলাটাকে কষাবো। ততক্ষণ কষাবো যতক্ষণ মশলাটা দিয়ে তেল না ছাড়ছে। বেশ ভালোভাবে নাড়িয়ে যেতে হবে। আপনারা যদি মনে করেন না নাড়িয়ে এমনি হতে দেবেন তাহলে কিন্তু নিচে লেগে যাবে। নিচে লেগে গেলে কিন্তু গন্ধটা ভালো লাগবে না, তাই অনবরত নাড়িয়ে যাবেন। এইবার আমি চিংড়ি মাছগুলো ওই কষাটার মধ্যে দিয়ে দিচ্ছি, গ্রেভিটাতে দিয়ে দিচ্ছি। এবার চিংড়ি মাছ দিয়ে বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। আপনারা চাইলে এরকম শুকনো শুকনো মাখও নামিয়ে নিতে পারেন, কিন্তু আমি বলে দিই আমি এরকম নামাবো না, সামান্য জল দেবো এতে। কারণ আপনারা অনেকেই জানেন আমি দুপুরবেলায় হোম ডেলিভারি খাবার দিই। এটা যদি আমরা ঘরে খেতাম তাহলে আমি শুকনোই নামাতাম, কিন্তু যেহেতু আমি এটা হোম ডেলিভারিতে খাবারে দেবো তাই জন্য আমি সামান্য একটি গ্রেভি রাখলাম। দেখুন একদমই অল্প পরিমাণে গ্রেভি রেখেছি। নামানোর আগে আমি সামান্য একটু শাহি গরম মশলা দেবো। এই গরম মশলাটা আমার ভীষণ প্রিয়, একদম অল্পতেই অনেক সুন্দর স্মেল বেরায় আর খেতেও ভীষণ ভালো লাগে। দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে, গরম ভাত দিয়ে খেতে এটা জাস্ট লাগবে জানা, হেভি টেস্ট লাগবে। গন্ধটাও খুব ভালো বেরিয়েছে। আপনারা চটজলদি এরকম ধরনের একটা রেসিপি করে নিন। রান্নাটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবেন না। এরকম ঘরোয়া প্রসেসের রান্না আরও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন তো কত সুন্দর হয়েছে তরকারিটা, একটা লাইক।